মিডিয়ার সামনে আমি সত্য কথাটা আপনি বলবেন যে গাভীটা আমি কি আপনাকে বলেন যে বেশি দাম চাইছি নাকি?
না, তুলনামূলক সাশ্রয় আছে, সম্মানের জায়গা রাখছেন যে আপনি, এর জন্য আমি কথাটা বলছি।
হ্যাঁ, তারপরে আপনাকে একটা গাভী দিয়ে দিলাম, মনে হচ্ছে আপনি নিজে দিয়ে দেন, চান নিজের থেকে দিয়ে দেন,
আচ্ছা আমি দিব, আমি দিলে কিন্তু ভাই ষাটের নিচে চলে আসবে দাম।
আপনি দশ টাকা দেন, তারপর আমি কোনো সময় বুঝলেন আমি মিডিয়ার সামনে বলতেছি, হ্যাঁ এক কথা বলবো না।
আচ্ছা বুঝেন।
আপনি
আচ্ছা গাভীর দাম তাহলে জেনুইন পঞ্চান্ন মানা যায় মন থেকে।
আপনার দর্শক কত টাকা জিতলো?
এক গাভীতে সর্বনিম্ন হলে পরেও চল্লিশ পার করবে জিতা। এই উপর থেকে ভাই পনেরো হাজার করে কমানো যায়, এমনিতেই গাভী কিন্তু পঁয়তাল্লিশে চলে আসে।
জি ভাই, কোনোদিন তা পাওয়ার জন্য তাই তো।
গাড়ি ভাড়ার ব্যাপারটা কিন্তু এরকম ভাবেই চলে যায়। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার চলে আসছে আমরা বাবলু ভাইয়ের খামারে, বাবলু ডেয়ারি ফার্ম। খামারটা আমরা সবসময় বলে আসি পাইকারি বিক্রির জন্য সব থেকে বড় বিক্রয় কেন্দ্র, এবং এখানে পর্যাপ্ত পরিমাণে গাভীর কালেকশন সবসময় আপডেট করার চেষ্টা করে বাবলু ভাই। তো এখানে আজকে আমরা চলে আসছি নতুন কালেকশন দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কেমন গাভী সংগ্রহ করছে, সেগুলার দাম, জাত, বয়স এবং কি কি সুযোগ সুবিধা বিক্রি করবে, সকল বিষয়ে বাবলু ভাইয়ের সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে খামারে এসে সকল কিছু যাচাই করে কেনার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক বাবলু ভাইয়ের সাথে।
যাবো।
বাবলু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
আচ্ছা আবারও ছুটে চলে আসলাম ভাই, প্রতি সপ্তাহে তো আপডেট কালেকশন হয় ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা প্রতি সপ্তাহে নিত্য নতুন গাভীর আনাগোনা।
হ্যাঁ আমার কামই হলো নিত্য নতুন গাবি আমার দর্শক ভাই দেখানোর জন্য এটি হলো কাম।
আচ্ছা আচ্ছা আমরা কিন্তু সবসময় ভাই বলে দেই যে ভাই পাইকারি বিক্রির সব থেকে বড় খামার, মোটামুটি কালেকশন তো পর্যাপ্ত পরিমাণে থাকে।
জি ভাই, হ্যাঁ সর্বসময় ইনশাল্লাহ থাকে, বিশ ত্রিশটি গরু সবসময় থাকে।
আচ্ছা এই সপ্তাহে রানিং এখন বর্তমানে রানিং প্রেজেন্ট খামারে কত পিস গাভী আছে?
গরু আছে আপনার তিন সেট মিলে সাঁইত্রিশটা আছে।
সাঁইত্রিশ পিস রানিং আছে।
জি,
এর মধ্যে দুধের, প্রেগনেন্ট, ছোট দাম, বড় দাম সব মিলাই তো।
দুধের গরু আমার কাছে খুব কমই থাকে, তাই আজকের ভিডিও দুটো দোয়াল গরু দেখাবো, মানে ওইভাবে আমি দোয়াল গরু দেখাই না, ভিডিও ফোন দিলে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই সাঁইত্রিশ পিস তো সাঁইত্রিশ পিস তো আর ভিডিওর মধ্যে আনা সম্ভব না। কত পিস
না না না, এমনি আপনি কত মানে যত আপনি যে কটা দেখাইতে পারেন যান।
এই সিরিয়ালের যত পিস পাচ্ছেন ভাই এই কয়টাই দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা তো ভাই আপনারা যে পরিমাণে কালেকশন করেন লিগেল বাজারটা কিন্তু জানা সম্ভব, কেমন যাচ্ছে রানিং বাজার?
বাজার মনে হয় খুচরো কিনতে লাগলে একটু বেশি লাগে, পাইকারি দরে মাল কিনলে পরে সে দোকানে একটু কমই লাগে।
আচ্ছা তার কাস্টমারের চাহিদা বুঝে জিনিস কিনলে কিন্তু ভাই বিক্রি নিয়ে আর টেনশন থাকে না।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা তো কালেকশন বেশি করেন, আবার জাত ছাড়া অজাত গাভী আসবে এরকম তো হয় না।
জাত ছাড়া গাবি বুঝছেন, একটা গরু ভিডিও আপনিও দিবেন না, সে আমি কেন না যে কেন নয়,
আচ্ছা আমি বরাবরই ভাই ভালো জিনিস অবশ্যই সবসময় চেষ্টা করি জাতমান ধরে যে গাভীগুলা,
প্রত্যেকটা গরু লাভই কম্বল দেখা তারপরে গরু ভিডিও দেন আপনি,
আচ্ছা কোনো অজাত গাভী পেলে কিন্তু নগদে ধরে দিব।
ওটা ক্যান্সেল করে দিবেন আপনি।
আচ্ছা ভাই আপনারা যে পরিমাণে সেল করেন তুলনামূলক কতটুকু সাশ্রয় পাবে বলে মনে হয় দর্শক ভাইরা?
আমার গরু বুঝছেন, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারে যে বুঝছেন বাবলু ভাইয়ের ভিডিও দেওয়ার আশায় থাকে যে কখন জালাল ভাই যাবেন আমরা, বুঝছেন।
আচ্ছা অনেকের ভিডিওতে কমেন্টও দেখি আমরা এরকম করে যে বাবলু ভাইয়ের ভিডিও কেন আসতেছে না, এই সপ্তাহে একটা প্রোগ্রাম মিস হয়েছে অন্যের ভিডিও কমেন্ট করা শুরু হয়েছে।
এই
আচ্ছা এই ভালোবাসাগুলো কিন্তু আপনা আপনি তৈরি হয় নাই ভাই।
আচ্ছা, দীর্ঘদিন ভালো জিনিস মানুষের হাতে তুলে দিলে এরকম।
ভালোবাসা তৈরি কোথা থেকে হয় বুঝছেন? সস্তা কিনে সস্তা দিতে হবে আমার দর্শক ভাইয়ের জন্য।
আচ্ছা আচ্ছা
আরো মনে করেন আমার প্রবাসী ভাইরা বুঝছেন, তাদের জন্য বুঝছেন সর্বসময় চেষ্টা করি যে তাদের একটু ভালো কিছু দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, আজকে ভাই গরিব মানুষের দামে গাভী কি ইনশাল্লাহ থাকতেছে? নিচের দিকে দাম বা উপরের দিকে দাম কেমন?
সব ধরনের গাভী আছে, আপনার এক লাখ পঁয়ষট্টি থেকে শুরু করে বুঝছেন তিনের উপরে গাভীও আছে।
আচ্ছা, তিনের উপরেও হবে।
জি জি।
আচ্ছা, তুলনামূলক যেখানেই যাচ্ছি ভাই বলতেছে বাজারটা একটু তুলনামূলক কম, বর্ষার সিজন চলতেছে এই হিসাবে আপনি তো কালেকশন করছেন এই সপ্তাহেও।
ওই কিছু কিছু লোকের মুখে দুধ হয় বুঝছেন, আর কিছু কিছু লোকের মুখে বলে যে মানে বাজার কম। আসলে সরাজমিনি বুঝছেন, আমি যেমন ভিডিও দাম দেবো অন্য লোকের রেট দিবি, আর আমার দর্শক ভাই দেহেলা বিচার করে গরু কিনবি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এখন তো ভাই অনলাইন মানে প্রতিযোগিতা, ওইরকম ভালো জিনিস পর্দায় না দেখাইতে পারলে কিন্তু সেল হয় না।
এই তো অবশ্যই
আচ্ছা, তো আমরা কথা বেশি বাড়াবো না, সাশ্রয় হবে তো।
সেটি সেটি। আজকে দুটি দোয়াল গরু লাস্টে দেখাবো বুঝছেন, দুটি দোয়াল গরু দেবো মানে লডারের মতো দেবো আজকে অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তার দিকে চ্যালেঞ্জমুখী দাম হবে। আচ্ছা
তবে আমি একটা কথাই বলবো, আমার দর্শক ভাই বলবো যে পুরো ভিডিওটা দেখেন, দুটি গরু লাস্টে দেবো দোয়াল গরু, যে ধরতে পারবে সেই নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ধামাকার মতো চমক। আচ্ছা, লটারির মতো দাম ইনশাল্লাহ।
সেটি
তবে কথা আর বাড়াবো না, আগে কালেকশন দেখাই চলেন চলেন যাই।
দেখান।
সর্বপ্রথমে একদম ডাবল বডির একটা গাভী নিয়ে আসলেন, পুরাই তো ভাই ধবধবে সাদা রঙের একটা গাভী।
জি ভাই, এগুলো সর্বোচ্চ পার্সেন্টের গাভী।
আচ্ছা, সর্বোচ্চ পার্সেন্টেজ।
জি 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 ভাই, এটা যাতে হলস্টিন ফ্রিজিয়ান, মানে মানুষ বলে রানী শঙ্কর।
আচ্ছা, সর্বোচ্চ জাতমান নাকি? আচ্ছা, এটার জাত কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, গাভীর রানী নাকি?
জি,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে ভাই এটার?
এটা দুই দাঁতই ছিল, আবার দুইটা ভাঙছে।
আচ্ছা, তাহলে তো মনে হয় খুবই ইয়াং গাভী একদম।
হ্যাঁ, এটা প্রথম ল্যাকটেশন বাচ্চা দিবে।
আচ্ছা, চার দাঁতে প্রথম ল্যাকটেশনের গাভী, মাশাআল্লাহ, যেরকম শরীর মানে কোনো দিক থেকে ঘাটতি নাই।
জি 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 জি
আচ্ছা, মাথার দিকে তাকালে কিন্তু ভাই যে রানী গাভী যে বললেন, জাতের বিষয়টা যে বললেন, মাথার দিকে তাকালে কিন্তু ভালোভাবে বোঝা যায় জিনিস।
জি। এগুলো জাত বুঝছেন, যারা বড় বড় খামারি আছে বুঝছেন, আমার সিলেটের বুঝছেন, লন্ডনের অনেক প্রবাসী ভাইরা আছে বুঝছেন, এগুলো বলা লাগে না আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই চাহিদা বুঝেই কালেকশন, কাস্টমাররা যেরকম চায় ওইরকম কালেকশনই তো হয়।
জি জি। আমি তো আপনাকে প্রথম ভিডিওর শুরুতে একটা কথাই বলছি যে ভাই, অজাত গাবি কখনো আপনার সামনে ভিডিওর সামনে নিয়ে আসবেন না, কারণ মানসিক মিডিয়ার সামনে নিয়ে এসে আপনি নিজেও ঠকেন না, নিজেও মানে মানুষকে ঠকেন না।
আচ্ছা আচ্ছা, সেটাই হলো বড় ব্যাপার। আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সেটা আমরা সর্বদাই চেষ্টায় আছি, সর্বদাই চেষ্টা করি।
জি, এটা টাইম আছে এখনো, মানে দুই সপ্তাহ আছে টাইম।
সময় কেমন আছে? বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম দহন করার মতো চারটা বার
মানে আসলে ভালো তো সব চতুর সাইডই ভালো হওয়া লাগবে।
সব দিক থেকে। আচ্ছা, সামনে মনে হয় পানির চাপ পড়ছে না?
হ্যাঁ, এগুলো তো পানি কেবলই যাচ্ছে।
আচ্ছা, যেরকম ভাই উলান পালানে পানি মানি লেগে জায়গাগুলো তৈরি করতেছে, কিরকম আইডিয়া এটার থেকে?
জি জি। এগুলো গরু আপনি বিশির পারেই থাকবে, যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন, আপনার প্রথম ল্যাকটেশনে বাইশটা দুধের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
বিশের পারেই থাকবে, বাইশের গ্যারান্টি থাকবে প্রথম ল্যাকটেশনেই।
জি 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 জি।
এখন রানিং কত কেজির পালান এটা ভাই?
এখন তো মনে করেন যে পনেরো ষোলো কেজির পালান চলে আসছে অলরেডি।
পনেরো ষোলো কেজির পালান অলরেডি নিয়ে রয়েছে না?
জি ভাই জি।
মাশাআল্লাহ, এই যে একদম পিসাবের ধার থেকে কিন্তু পালানের র্যাক নামাটা শুরু হয়েছে,
এগুলো দেখলে আমার দর্শক ভাই বুঝতে পারবে এগুলো কি।
আর জায়গাগুলো একদম ফুলে বের হয়ে আসতেছে একদম।
জি জি জি
আচ্ছা, প্রথম রাউন্ডে বাইশের আইডিয়া।
জি।
আচ্ছা, গাভীর যেরকম অবস্থা দেখলাম ভাই, এগুলা ভাই আসলে বড় বড় গাভী ওইরকম অভিজ্ঞ লোক ছাড়া কিন্তু ভাই নেওয়াটাও আসলে রিস্কি ব্যাপার।
তা তো অবশ্যই বুঝছেন, যারা যা জানে না তাদের তো আর নিয়ে লাভ নেই বুঝছেন। এগুলো গরু বুঝছেন, যারা দর্শক ভাই বুঝছেন, যারা চিনবে তারাই নিবে।
আচ্ছা, সেটাই। আচ্ছা আচ্ছা, যারা এগুলা নিয়ে কাজ করতেছে প্রতিনিয়ত তারাই নেয়।
বড় বড় খামারি আছে তারা বুঝছেন আমার থেকে নেয়। জি ভাই জি।
আচ্ছা, তো ভাই একদম প্রতিবেদনের প্রথম গাভী, ছোট দামে দেখাবো, পাইকারি সেল কিন্তু এমনি এমনি বলে না, এই জিনিসটা যেন কাস্টমার ভাইরা বলে যে না বাবলু ভাইয়ের দাম চাওয়া ঠিক আছে, ওই হিসাবে দাম বলেন।
এই গরুটা বুঝছেন আপনি সারাটা দিনের মধ্যে প্রত্যেকটা খামারে অন্তত বুঝছেন তিনটে চারটে করে ভিডিও ছাড়েন প্রত্যেক দিন।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এগুলো গরু আমি যে রেট দেবো বুঝছেন, আর আপনি সত্য কথাটা মিডিয়ার সামনে বলবেন যে গরুটা আমি যে রেট দেবো কত টাকা পড়তে হয়েছে।
জি আচ্ছা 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 আচ্ছা, কি মনে হয় আপনার জায়গা থেকে অন্য জায়গায় কিনতে হলে কিরকম?
এটা অন্য জায়গায় দাম চাবি তিন লাখ বিশ পঁচিশ সাড়ে তিনশো দাম চাবি।
তাতে কি তিনের উপরে দিয়ে কিনতে হবে?
আপনি বলবেন ওটা আমি বলবো না, আমার দর্শক ভাই বুঝছেন আপনি এটা কিন্তু মিডিল পয়েন্টের মানুষ, সত্য কথা বলবেন কিন্তু।
আচ্ছা আমি আপনাকে একটা কথা বলি ভাই, সত্য কথা বলি আপনাকে একটা, আমার আইডিয়াতে ভাই তিন পার করা লাগবে না এ গাভি, আশি পঁচাশি হলে ইনশাল্লাহ মিলানো সম্ভব, ওইরকম টাইপেরই বডি। আপনি কত টাকা বিক্রি করবেন সেটা বলেন।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি।
অবশ্যই
এর জন্যই ভাই আপনাদের ভিডিওর জন্য মনে হয় অপেক্ষায় থাকে।
আমি বলছি না যে আমার দর্শক ভাই সবাই আশায় থাকে যে বাবুল ভাইয়ের ভিডিও অবশ্যই গরু প্রতি পনেরো থেকে বিশ হাজার টাকা করে
আচ্ছা আচ্ছা, আর গাভীর কোয়ালিটিও যেমন হয় মন ভরা দামও হয়।
অবশ্যই
আচ্ছা সেটাই ভাই, তো এখানে কি একটু সম্মান নিয়ে আলোচনা হবে এরপরে?
অবশ্যই। তারপরেও আমাকে যে কোনো ভাই দর্শক ভাই যে আমাকে ফোন দিবে আগে, তার জন্য গাড়িটা রাখবো, আর অবশ্যই তার জন্য কিছু সম্মানই করব।
আচ্ছা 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 ভাই, সম্মানের জায়গা ক্লোজ করে দিয়ে প্রতিবেদনের প্রথম গাভী ফিক্স রেটে দেখানো যায় না, এই জায়গাটা ক্লোজ করে দেন ভাই, সম্মানের জায়গা। এই একটা গাভীতে রিকোয়েস্ট করলাম, অন্য গাভীতে করবো না।
মিডিয়ার সামনে আমি সত্য কথাটা আপনি বলবেন যে গাড়িটা আমি কি আপনাকে বলেন যে বেশি দাম চাইছি নাকি?
না, তুলনামূলক সাশ্রয় আছে, সম্মানের জায়গা রাখছেন যে আপনি, এর জন্য আমি কথাটা বলছি।
হ্যাঁ, তারপরে আপনাকে একটা গাবি দিয়ে দিলাম, মনে হচ্ছে আপনি নিজে দিয়ে দেন, চান নিজের থেকে দিয়ে দেন,
আচ্ছা আমি দিব, আমি দিলে কিন্তু ভাই ষাটের নিচে চলে আসবে দাম।
আপনি দশ টাকা দেন, তারপর আমি কোনো সময় বুঝলেন আমি মিডিয়ার সামনে বলতেছি, হ্যাঁ এক কথা বলবো না।
আচ্ছা বুঝেন।
আপনি
আচ্ছা গাভীর দাম তাহলে জেনুইন পঞ্চান্ন মানা যায় মন থেকে।
আপনার দর্শক কত টাকা জিতলো,
এক গাভীতে সর্বনিম্ন হলে পরেও চল্লিশ পার করবে জিতায়, দিচ্ছেন কিনা আপনি সেই কথা বলেন।
মন খুশি দিলাম, যান দিছি যান,
মন খুশি দিচ্ছেন, নিচে নাবে নাই তো ভাই, রাগ করে বলতেছেন না তো?
রাগ করে বলবো কেন?
আচ্ছা
আমার দর্শক ভাই যাক দিয়ে কামাই করবো বুঝছেন, তার কাছেই তো বিক্রি করবো
আচ্ছা সেটাই হলো কথা ভাই, এক গাভীতে লাভ না হলে কিছু হবে না, বাকিগুলাতে ইনশাল্লাহ হবে।
অবশ্যই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এ তো প্রথমটার থেকেও অনেক বড় বডি।
জি ভাই,
আচ্ছা আজকে কি কি বাইর করতেছেন এগুলো একের পর এক?
আমি এই আপনি তো জানেন যে আমার দর্শক ভাইও জানে বাবলু ভাই কখনো বুঝছেন জাত ছাড়া গাভী কেনে না।
মোটামুটি সুর ছাড়া হাতি বলা যায় ভাই, বিগ বডির একটা গাভী।
আপনি সর্বনিম্ন একটা খামারের দুধ লাগবে পনেরো লিটার,
আচ্ছা প্রথম গাভীটার থেকে এটার বডির একটু আইডিয়া দিয়ে দেন, কতটুকু বড় হবে?
ওটার থেকে বুঝছেন আধাত লম্বা আছে, আধাত উঁচা আছে।
আচ্ছা উঁচাতেও আধাত উপরে উঠবে না লম্বায়ও আধাত বাড়তি হবে, বাস্তবে আসলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি। এগুলো গরু বুঝছেন যারা সরাসরি যারা ভিডিও কেনে বুঝছেন তারা লাভ করে,
আচ্ছা না, সরাসরি খামার ভিজিটে খামারে চলে আসলে এই জিনিসগুলো বাস্তব চোখে দেখবে,
কারণ ভিডিওতে বুঝছেন যারা বড় গরু কিনে আমার দর্শক ভাই বুঝছেন তারা জানে, পুরন খামারিরা আছে ওনারা জানে যে
দেখলেই গাভীর মাপ চলে আসে ভাই। আচ্ছা দাঁত বয়স কেমন এটার?
এটা দুই দাঁত ছিল, আবার দুইটি ভাঙছে চারটে, এটাও চার দাঁত।
এটাও চার দাঁত, জেনুইন তথ্য, আমি কিন্তু প্রথমটাও ধরি নাই, এটাও ধরতেছি না।
জেনে তথ্য। আপনি যে কোনো সময় যে কোনো বিষয় যদি বাবলুর কথা যদি দুই নম্বর হয় সে গরু ক্যান্সেল।
আচ্ছা
অবশ্যই আপনি দেখা দিতে পারবেন, সবকিছুই
বুঝেন ভাই? আচ্ছা তাহলে ধরেন একটু আমরা শুরু থেকে দাঁতে যাচাই করে নিই, যেহেতু এটা একটু বড় বডি এর জন্য আমি ধরতেছি, ওটাতে আমার কোনো ডাউট হয় নাই।
দেখা দেন, যে কোনো জিনিস আপনি দেখা দিবেন, যে কোনো জিনিস আপনি কি বলছি ওটা ঠিক দেন।
আচ্ছা দেখি ধরেন। আচ্ছা ওইটা তাহলে তো না দেখায় ভুল করে ফেললাম। দর্শক ভাইরা যারা কিনবে অবশ্যই দেখে কিনবেন। আর বড় বড় গাভী ভাই দাঁত দেখানো রিস্ক হয়ে যায়, দেখেন না কত নাজেহাল করতেছে।
দেখেন দেখেন সম্ভবই না বুঝছেন।
আসলে আমরা দাঁত দেখাতে লেগে একটু ব্যর্থই হয়ে গেলাম, কারণ লোক নাই, আর হচ্ছে আপনার গরু অনেক জ্বালাচ্ছে দাঁত দেখাতে।
জি ভাই, এগুলো গরু বুঝছেন ধরে রাখাই কঠিন।
যারা কিনবে বাস্তবে
জিনিয়ন চার দাঁত না হলে বুঝছেন দর্শক ভাই টাকা একশো টাকাও লাগবে না, তার বায়নার টাকা রিটার্ন।
প্রথম দুইটা গাভী আগে দাঁত যাচাই করবে, তারপর কেনার সিদ্ধান্ত।
অবশ্যই অবশ্যই
আচ্ছা আমরা বাকি বৈশিষ্ট্যগুলো একটু নিতে থাকি। ভাই এটার সময় কেমন আছে?
এটা টাইম আছে বুঝছেন, এখনো মনে করেন যে আঠারো দিন।
আঠারো দিন।
জি ভাই, এগুলো বুঝছেন আমার দর্শক ভাইকে তো এগুলো দেখান একটু, তাল্লা এগুলো একটু দেখান, এগুলো এগুলো দেখান একটু বুঝছেন, এগুলো গরু এগুলো দেখান, আপনি একটু নিজে দেখা দেন।
আচ্ছা ওই উলান পালানের জায়গা ভাই, আর বড় গাভী বোঝানো যায় নাকি? আচ্ছা মা এ কি বলা বলতেছে ভাই, একদম টিস্যু পেপারের মতো পাতলা না?
এই দেখেন এগুলো কি দেখেন,
মাশাআল্লাহ, শুধু ভাই সামনে না পিছনের জায়গাও কিন্তু একদম এই যে টিস্যুর মতো পাতলা।
একবার টিস্যুর মতো পাতলাই দেখেন, এই পোশাকের ধারার থেকে বুঝছেন এগুলো তলা আসবে।
মাশাআল্লাহ, ভালো একটা পালান নিবে ভাই।
দেখেন এগুলো দর্শক ভাই দেখা দেন, দেখছেন
আর বড় গাভী ওই উলান পালান কিন্তু ভাই ভাই বোঝানো যায় না।
এই দেখেন
তাতে কি মনে হয় ভাই ফার্স্ট ল্যাকটেশনের গাভী কেমন আইডিয়া?
গরুটা প্রথম ল্যাকটেশনে আমি আশা করি বুঝছেন চব্বিশ পঁচিশটা দুধ পাবে।
চব্বিশ থেকে পঁচিশ।
জি ভাই, জি নেন।
আচ্ছা জেনুইন একটা আইডিয়া না? আচ্ছা যারা কিনবে অবশ্যই গাভী বাস্তবে এসে দেখবে, তারপরে না সিদ্ধান্ত।
জি জি
আচ্ছা এই অবস্থায় আপনার যেহেতু সময় আছে আঠারো দিন, কত টাকা দাম নির্ধারণ করছেন?
জি ভাই, এটা দাম চালে তিন লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ দাম চাবো, চাওয়া মাওয়া নাই বুঝছেন।
পাইকারি দামে বলে দেন একদম ফিক্সড
তিন লক্ষ নব্বই হাজার টাকা দাম, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম।
দুই লক্ষ নব্বই হাজার দাম, তাতে কি তিনের নিচে ইনশাল্লাহ?
জি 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 অবশ্যই তিনের নিচেই দেবো।
আচ্ছা আচ্ছা ওই প্রথমটার থেকে মোটামুটি পঁয়ত্রিশ হাজার দাম বেশি, এটা কেন বেশি বাস্তবে আসলে বুঝতে পারবে।
জি, এটা আমার দর্শক ভাই বুঝছেন দেখলেই বুঝতে পারে।
আচ্ছা জোড়ার উপরে কি কোনো ছাড় করা যায় এক আর দুইয়ের মধ্যে?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ার উপরে এরপরে ইনশাল্লাহ, তাহলে তো ওই যে লটারির মতো ব্যাপার হয়ে গেল।
হ্যাঁ আমি তো বলছি যে আমি ভিডিও মানে শুধু আমার ভিডিওর অপেক্ষায় থাকে অনেক দর্শক ভাই আছে বুঝছেন।
আচ্ছা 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 এরকম ধামাকা ধামাকা ছাড়ে থাকে ইনশাল্লাহ, পর্দায় থাকে জন্যই অপেক্ষায় থাকে।
আপনাকে একটা কথা বলবো, আপনি সত্য কথাটা বলবেন।
জি জি জি
যত জায়গায় ভিডিও করেন আপনি, এই গরু কি দুই লক্ষ নব্বই হাজার টাকা কোন পাবেন?
জি ভাই পাওয়ার সম্ভাবনা আপনাদের এখানে, আপনারা যে পরিমাণ কালেকশন করেন এরকম কালেকশন অন্য কেউ করলে তাদের এখানে হয়তো মিলতো।
এই গরু যে কোনো জায়গায় গেলে আপনার সাড়ে তিন লাখ বিক্রি হয়।
আচ্ছা সেটাই, এই জিনিসগুলো বাস্তবে যারা আসে তারা বাকি খামার ভিজিট করে কিন্তু নিয়েই যায়, বাকি খামার ভিজিট করার পরে কিন্তু নিয়েই যায় আপনাদের খামার থেকে।
হ্যাঁ, আবার যে বলবি আমার দর্শক ভাই, যে বলবি যে বাবুল ভাই আপনি এত পর্দা কিভাবে দেন, তাহলে তার জবাব কি দিবেন?
জি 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 এই যে এক এত পরিমাণ কালেকশন, এটা তো সব জায়গায় হয় না।
গরু যখন এক জায়গা থেকে বিশটা কিনি বুঝছেন, তখন লটেই গরু কিনি।
আচ্ছা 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 সেটাই হলো হিসাব, এর জন্যই হয়তো সাশ্রয় দেওয়া হয়। তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তী গাভিগুলো। তিন নাম্বার সিরিয়াল আর একটা বড় গাভি নিয়ে আসলেন, বডি এইটা হচ্ছে ওই প্রথমটার মতো।
জি ভাই, জি জি
আচ্ছা তবে হিষ্টপুষ্টর ব্যাপারটা কিন্তু একটু বেশি বেশি লাগে।
আজকে তো বলছি বুঝছেন, আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবো যেগুলো কি দিছি সামনে, মিডিয়ার সামনে।
আচ্ছা কালেকশন কোনোটাই মানে দেখা গেল যে বডির দিক থেকে কোনো ঘাটতি নাই।
জি ভাই,
আচ্ছা একদম হিষ্টপুষ্ট ডাবল বডি, জাত কি এটার?
এটা হলো জাতে হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা একদম মাস্টারপিস।
জি ভাই, এগুলো কোনো ঘাটতি নাই ভাই।
আচ্ছা কোনো ঘাটতি নাই। আর আমি কিন্তু ভাই বলছি ক্রস পাইলে আমি নিজে ধরে দিব।
হ্যাঁ, আমি তো বলছি নিজে ধরে দিবেন না, ওই গরু ভিডিও যেন না করা হয় আপনার।
আচ্ছা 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 সেটাই সেটাই ভাই। দাঁত বয়স কেমন এটার?
এটা চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, আমরা ছয় দাঁত ধরবো।
জি ভাই, জেনুইন ছয় দাঁত ধরে নেবেন।
আচ্ছা, তো এবার কয় নাম্বার বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা হবে।
সেকেন্ড বিয়ান না? আর সেকেন্ড বিয়ানের গাভীগুলার কিন্তু ভাই র্যাক দেখলে বোঝা যায়।
জি ভাই, এগুলো বুঝছেন আমার দর্শক ভাই কি বলবো বুঝছেন, গরুগুলো রেডি হয়নি, রেডি হলে বুঝছেন এই দেখেন কি এ ফকিরের ঝুলা, এই দেখেন আপনি নিজেই দেখা দেন
আচ্ছা আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো মনে হয় আপনি একটু সামনের দিকে যান, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি উলান পালান গুলা। দেখি সামনের থেকে টান দেন কেমন বলে।
এগুলো বুঝছেন, এই দেখেন এগুলো আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, দেখেন কি এগুলো।
মাশাআল্লাহ, আর শুধু সামনে নাই, যে পিছন থেকেও তো ভাই টিস্যু পেপারের মতো।
এই দেখেন, আমি তো বলছি যে বুঝছেন ফকিরের ঝুলার মতো।
মাশাআল্লাহ, সেকেন্ড বিয়ানে ভাই এই ঝোলাটা দেখা যায়, ফার্স্ট ল্যাকটেশনের গাভীতে কিন্তু ওইভাবে চোখে পড়ে না।
জি ভাই,
আচ্ছা, কিরকম এটার প্রথম ল্যাকটেশনে ছিল জানা আছে?
এই গরুটা যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
প্রথম রাউন্ডে কেমন ছিল ভাই?
প্রথম রাউন্ডে আপনার বাইশটা দুধ হয়েছে গরুটার।
বাইশটা প্রথম রাউন্ডেই ছিল, এই বিয়ানে পঁচিশ।
জি ভাই, পঁচিশটা দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভী আর ফার্স্ট বিয়ানের গাভী দামে কিন্তু ভাই ভালো টাকা একটা ডিফারেন্স থাকে।
জি ভাই, অবশ্যই ভাই।
কত টাকা মন থেকে নিয়ত?
এই গরুটা বুঝছেন দাম চাইলে দুই লাখ আশি চাবো না, চাওয়া মাওয়া নাই, একবার বাটার দাম বলে দেবো দুই লক্ষ ষাট হাজার টাকা।
চাওয়া চাই বাদ দেন, দুই লক্ষ ষাট বাটার দাম।
জি ভাই, এর নিচে দেওয়া যাবে না।
আচ্ছা, এর নিচে আর কোনো জায়গা নাই। আচ্ছা মাশাআল্লাহ ভাই, একদম ভরপুর ভরা বডির একটা গাভী। আর বাবলু ভাইয়ের সাথে কথা বলে,
শুধু আমাদের কথাটা বলবেন না বুঝছেন, আপনারা অনেক জায়গায় প্রোগ্রাম করেন, এগুলো গরু দুই লাখ ষাট পঁয়ষট্টি কোনো জায়গায় আপনি কি কিনে দিতে পারবেন?
জি জি ভাই, আমি তো আর গরু কিনি না, আমি জাস্ট প্রোগ্রাম করি, আমি দেখি।
আপনি সত্য কথাটা বলার মালিক, তাই না?
আচ্ছা সেটা ইনশাল্লাহ তুলনামূলক প্রথম থেকে এমনি পাইকারি দাম বলে দেয় না, অসম্ভব ভাই।
সেই সত্য কথাটা আমার দর্শক ভাই বলে দেন যেগুলো গরু কি গরু, কোনদিন লস খাবে?
বাস্তবে আসলে প্র্যাকটিক্যালি জিনিসগুলো ভালোভাবে বুঝে যেতে পারবে।
রাইট।
আচ্ছা, তো পঁয়ষট্টি ইনশাল্লাহ ফাইনাল।
জি ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি জেনুইন পঁচিশ,
পঁচিশ
এই অবস্থায় তো বার জরায়ু হান্ড্রেড হান্ড্রেড।
যে কোনো জিনিসই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সকল ফ্যাসিলিটি
বাট জরায়ু মনে করেন দুধে ইনশাল্লাহ আমি যখন যেগুলো গরু ভিডিও দেবো বুঝছেন, আমার গরু ইনশাল্লাহ কোনদিন আমি বাড়তি কিছু বলি না।
আচ্ছা সেটাই ভাই, অনলাইনে যা ফ্যাসিলিটি দরকার সবই ইনশাল্লাহ আছে। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
অবশ্যই অবশ্যই।
চার নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো একদম বিগ বডির গাভী।
এগুলো অনেক বড় গরু বুঝছেন ভাই, অনেক বড় গরু।
আচ্ছা, খালি বড় বড়ই বের করতেছেন, ছোট বডির গাভী পাবো না।
আচ্ছা দেবো, আমি বলছি ভিডিও মানে লাস্টে যায় আমি দুইটা তিনটে গরু আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ অপেক্ষা করেন, ছোট দামের গাভীও হবে।
অবশ্যই অবশ্যই দর্শক ভাই দেবো।
আচ্ছা, এটার যে বডি ভাই, মানে আর আর এতে যেরকম লম্বা, হিষ্টপুষ্টর ব্যাপারটাও কিন্তু বেশ, শরীর দিয়ে তো মনে হচ্ছে তেল চুয়ানোর মতো ব্যাপার।
জি ভাই অবশ্যই, এগুলো গরু দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, জাত কি ভাই এটার?
এটা যাতে Holstein Friesian জার্সি mixed।
Jersey mixed.
জি ভাই,
আর ভালো জাতের সাথে ক্রস থাকলে রেজাল্ট কিন্তু ভাই ভালোই হয়। আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
সর্বোচ্চ ভালো হয়। এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়েন।
ছয় দাঁত, সেকেন্ড টাইমের গাভী।
জি ভাই, এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ।
আচ্ছা, সময় কেমন আছে ভাই এটা? দুই সপ্তাহ সময় নিবে, তাহলে তো অনেক সময় ভাই এখনো।
জি ভাই, জি
দেখি উলান পালানের জায়গাগুলো কেমন আসতেছে।
এগুলো দেখা দেন আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো কি।
আচ্ছা, মোটামুটি ভালো একটা পালান কিন্তু অলরেডি চলে আসছে।
জি ভাই,
আচ্ছা, এখনো কতদিন সময় নিবে ভাই গাভীটা?
এটা টাইম আছে এখনো দুই সপ্তাহ ভাই।
দুই সপ্তাহের মতো সময় নেবে।
এই দেখেন কি, দেখেন একটু দেখায় দেন এগুলো।
মাশাআল্লাহ, জায়গা তো ভাই একদম এই যে টিস্যু পেপারের মতো বলে।
এগুলো গরু যার খামারে আছে তারা চেনে, এগুলো বুঝছেন পুরনো পাপি কেনে,
আচ্ছা, আর দুইজন দুই পাশ থেকে নাড়াচাড়া করলেও কোনো নড়াচড়ার নড়াচড়ার সিস্টেম নাই।
কিচ্ছু বলবেন এগুলো না না।
আচ্ছা, এই অবস্থায় বাট জরায়ুর তো হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারান্টি থাকবে।
আচ্ছা, প্রথম রাউন্ডে কেমন ছিল ভাই এটার থেকে?
দেখেন এই গরুটা যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন আঠাশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আঠাইশের গ্যারান্টি। প্রথম বিয়ানে কেমন ছিল?
জি ভাই, প্রথম ছিল আপনার পঁচিশ।
পঁচিশ।
জি ভাই, পঁচিশ।
প্রথম রাউন্ডেই পঁচিশ। আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটাও মোটামুটি একদম স্কোয়ার, চারটা বাটি দহন করার মতো।
জি ভাই,
আচ্ছা, আঠাইশের গ্যারান্টি সহ ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
জি, এটা দাম রাখা যাবে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর।
জি ভাই, একটু আলোচনার জায়গা আছে।
ফাইনাল নাকি একটু একটু আলোচনার জায়গা ইনশাল্লাহ এরপরেও হবে।
জি ভাই,
আর আজকের প্রতিবেদনের যে কোনো জোড়া পছন্দ হলে গাড়ি ভাড়া ফ্রি হবে কি?
আজকের না, আজীবনই ফ্রি হবে,
আচ্ছা, আজীবন তো বলেই আসছেন, নতুন করে স্মরণ করাই দিলাম আর কি।
নতুন করে কোনো কিছু হবে না।
আচ্ছা, আজীবন একই, এই জায়গাটা ইনশাল্লাহ থাকবেই।
জি
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়ার জায়গা আছে ভাই, অনেক জায়গা আছে কিন্তু ভাই তিরিশ হাজারও আপ লেগে যায়।
অবশ্যই। ও আপনার টিপনার থেকে তেঁতুল লাগলে তাও আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, মন থেকে ইনশাল্লাহ না।
অবশ্যই।
আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তী গাভিগুলা দেখাই।
দেখেন।
পাঁচ নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলেন ভাই, একদম ভরপুর মাঝারি বডি ধরা যায়।
জি ভাই,
আচ্ছা, মাঝারি বডি মানে একদম পার করবে কিন্তু নিচে নামবে না।
এগুলো মাজারে গরু,
সাদা কালোর ছাপ, জাত কি?
এটা হলস্টেন ফিজিয়ান।
আচ্ছা, হলস্টিয়ান ফিজিয়ান।
জি ভাই,
আচ্ছা, একদম নাভি কম্বল চোট কিছু নাই তো?
আমি তো বলছি আমার গরু যার গরুই হোক, আপনি কখনো বুঝছেন মানুষ ঠকানে গরু দিবেন না ভিডিও।
আচ্ছা, এ যাবৎ পাঁচটা দেখাচ্ছি, এরকম কোনো ব্যাপার নাই। দাঁত বয়স কেমন এটার?
ও মাস্টার পিস গাবি, দুই দাঁত, দুই দাঁত, প্রথম রাউন্ডে।
জেনুইন দুই দাঁত, প্রথম রাউন্ডের গাভি, তারপর মাঝারি বডির গাভি, তাহলে তো গরিবের কালেকশন বলা যায় ভাই।
জি ভাই, গরিবের কালেকশন, এখনো দুই সপ্তাহ।
সময় কেমন আছে এটার? দুই সপ্তাহ।
জি ভাই,
আচ্ছা, বাচ্চাটাও তো দেখতেছি মোটামুটি লম্বা লম্বা বাট।
ওই একশো একশো।
আচ্ছা, যে উলান পালান নিচ্ছে ভাই, তাতে কিরকম আইডিয়া এটার থেকে?
এগুলো গরু বুঝছেন আপনি বারো তেরো কেজি দুধ পাবেন ইনশাল্লাহ।
প্রথম রাউন্ডে বারো তেরো, দ্বিতীয় ল্যাকটেশনে যায়, তৃতীয় ল্যাকটেশনে পনেরো ষোলো, দ্বিতীয় ল্যাকটেশনে যা হয়ে যাবে।
জি ভাই, পনেরো ষোলো। জি ভাই,
আচ্ছা, একদম ছোট ছোট দাম বলে দিচ্ছেন, গরিব মানুষকে দিব ওই হিসাবে দাম বলেন।
জি
বারো লিটারের প্রথম ল্যাকটেশন দাম কত টাকা?
একবারে বলে দেবো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে বারো।
জি ভাই,
আচ্ছা, তাহলে তোমরা সিরিয়াল লাগার মতো ব্যাপার।
এগুলো গরু আমি তো বলছি আমি এরম ভাবে কিনি, আমি এরম ভাবে জনগণকে দিই।
আচ্ছা, একদম জাত গাভী। আর এই পঁয়ষট্টির পরেও তো মনে হয় একটু সম্মানী হয়তো হবে ভাই।
কোনোদিন কি দিতে পারবেন? কোনোদিন কি দিতে পারবেন নাকি সেটা বলেন।
সম্মানের জায়গা তো ইনশাল্লাহ আছে। একটা লোক আসবে আমার দর্শক ভাই, চা সম্মানী হবে না, এই জায়গা যাদের কানে নাই তাদের প্রতিবেদন আমি করি না ভাই।
ওরা তো অবশ্যই করি আমি।
আচ্ছা, সেই এটাই হলো কথা, যারাই আসবেন বাস্তবে আসেন ইনশাল্লাহ, এরপরেও হালকা একটু জায়গা হয়তো পাবেন। যদি ভাইবা থাকে যে খুব বেশি পাবো এরকম কিন্তু নাই।
না না।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন। ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও মোটামুটি মাঝারি বডি পার করে ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
জি ভাই,
আচ্ছা, একদম সাদা কালোর পিন ভাই, জাত কি এটার?
এটা হলো হলস্টেন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, এটার আপনার দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার? চার দাঁত হচ্ছে।
জি,
সঙ্গের তো ভাই বাচ্চা মোটামুটি ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। জি ভাই, এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? প্রথম বাচ্চা দিছে ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজ পঁচিশ দিন।
বয়স কেমন হলো ভাই বাচ্চাটার? পঁচিশ দিন।
জি ভাই,
তবে ভাই বাচ্চা দেখে কিন্তু বোঝার উপায় নেই এই বাচ্চার বয়স পঁচিশ দিন।
জি ভাই, দুধ খাওয়াইছে অনেক তো।
যে দেখবে সেই আইডিয়া করবে দেড় মাস আপ।
জি ভাই, জি জি, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই, আমি নিজেই ছেড়ে দিচ্ছি দেখেন।
আচ্ছা, ষাঁড় বাচ্চা না ভাই, বড় বাচ্চা, একটু ছেড়ে দেওয়া যাবে, আমরা আগে যাচাই করে নেই। দেখি বাচ্চাটা একটু আপনি নিজে হাতেই ছেড়ে দেন। প্রথম রাউন্ডের গাভী ভাই, এখন তো দুধ ওই আসবে হবে এরকম কোনো ব্যাপার আর নাই।
না না না,
আচ্ছা, এখন রানিং কেমন টানতেছেন?
আপনি যে কোনো ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা বুঝছেন সর্বনিম্ন তেরো কেজি দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তেরোর গ্যারান্টি।
জি ভাই,
আচ্ছা, যেহেতু ভাই বাচ্চা লাগাই দিছেন, একটু ধারবাট গুলো একটু ভালো করে দেখানোর চেষ্টা করেন।
অবশ্যই দেখায় দেবো।
সকালের একটা না এখন কেমন আসে ভাই?
আপনি আট আর পাঁচ তেরো।
আচ্ছা, আট পাঁচে তেরো না?
জি ভাই,
যারা অল্প মানে দুধের গাভী খুঁজতেছেন, ভালো জাত গাভী খুঁজতেছেন, তারা এগুলা নিতে পারবে।
জি ভাই, জি জি,
দেখি ভাই একটা একটা করে স্পষ্ট, দাঁড়ান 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 ভাই, এখন দেখেন। হ্যাঁ মাশাআল্লাহ, এ তো ভাই মানে পাঁচ হাত ফাঁকে বালতি রেখে মনে হয় দহন করা যাবে।
যে কোনো লোক বুঝছেন গ্যারান্টি সহকারে আমি বাবলু গরু বেশি
একদম তীর সিটে বের হচ্ছে। দেখি পরের গুলা দেখি ভাই।
সবটাই দেখায় দেবো,
আচ্ছা দুইটা দেখছি আমরা মাশাআল্লাহ, এই যে তিন নাম্বারটা একদম একশো একশো ক্লিয়ার। দেখি বাছুর যেটা খাচ্ছে অন্য বাটে লাগাই দিয়ে দেখেন,
অবশ্যই দেখা দেবো। দেখেন
দেখি একটু
বাচ্চাটা বড় বাচ্চা তো এর সাথে পারা যায় না, দেখেন
ভাই ক্যামেরা নষ্ট করেন না।
এই দেখেন।
মাশাআল্লাহ চারটাই একদম একশো একশো ক্লিয়ার।
জি জি
ছেড়ে দেন দেখছি, তেরোর ঝাড়া গ্যারান্টি।
জি, নিচে নামবে না ইনশাল্লাহ।
নিচে নামলে কি হবে? আচ্ছা নিচে নামলে কি রিটার্নের জায়গা হবে? এত বড় খামার আপনাদের, সবসময় বলে দেয় পাইকারি খামার,
আপনারা তো অনেক জায়গায় ভিডিও করেন, এই গরু বুঝছেন দুই বেলা আপনি বারোটা গ্যারান্টি দিয়ে দেন যান।
বারোর গ্যারান্টি, এইবার নিচে নামলে ফেরত হবে তো?
জি ভাই অবশ্যই।
আচ্ছা তো এই অবস্থায় গাভী বাচ্চা মিলায় ভাই, গরিব মানুষের গাভী, অল্প দুধের গাভী যেহেতু, কত টাকা রাখবেন?
দাম চাইলে এক লাখ আশি হাজার টাকা চাবো না,
চাওয়া চাই বাদ দেন ভাই, গরিব মানুষকে দেবো, ওই হিসেবে দাম বলেন।
একবার মাটি কাটার দাম দিয়ে দেই।
আচ্ছা একবারে জেনুইন লাস্ট কত?
দর দাম যদি না হারে আর দর্শক ভাইয়ের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
মাশাআল্লাহ, তারপর বড় বাচ্চা সব বারো লিটার দুধের গাভী।
ওই বাচ্চাটা বেশি আর তিন মাস পর বুঝছেন ওই বাচ্চার দাম হবে সর্বনিম্ন নব্বই হাজার টাকা,
আচ্ছা নব্বই হাজার বাচ্চা হলে আর ভাই গাভী তাহলে তো দুধ ফ্রি ভাই।
সব ফ্রি।
আচ্ছা আচ্ছা, একদম কষাই দামের মতো ব্যাপার, হিসাব নিকাশ মিলায় কিনবেন।
জি ভাই,
তো এর জন্যই মনে হয় লাস্ট অব্দি অপেক্ষা করাইতে বলছিলেন কাস্টমার ভাইদের।
যদি এ দামে কেউ পাবনা গরু দিতে পারে বুঝছেন, এ গরু মাংনা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, শুরুতেও বলছিলেন চ্যালেঞ্জমুখী দাম, সেটাই বাস্তবে ইনশাল্লাহ দেখাই দিলেন। তো এরপরে তো আরেকটা বাচ্চা লাগাবে আছে মনে হয় না?
আছে।
আচ্ছা তো সাইড করেন, ওইটার দিকে যাই। সাত নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটাও তো মোটামুটি মাঝারি বডি পার করবে।
জি ভাই,
আচ্ছা পুরাই একদম কালো কুচকুচে রং, জাত কি ভাই এটার?
জি জি, এটা যাতে হলে আপনার ফ্রিজিয়ান আর জার্সি মিক্সড।
ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সড না?
জি ভাই,
দুইটাই তো মোটামুটি টপ জাত বাংলাদেশের।
জি ভাই,
যে মাথার দিকে দেখলে কিন্তু ভাই জাতের বিষয়গুলো ভালোভাবে দেখানো যায়।
জি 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 ভাই, এটা জার্সির পার্সেন্টেজ বেশি আছে, ফ্রিজিয়ান একটু কম আছে।
আচ্ছা জার্সি মিক্সড কোনটা কত পার্সেন্ট? জার্সি বেশি। আচ্ছা দাঁত বয়স কেমন?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত।
জি ভাই, এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা না?
জি ভাই, বাচ্চাটা হচ্ছে কি দেখেন আমার দর্শক ভাই দেখেন, বকনা বাচ্চা, একদম টাইগার বাচ্চা হয়েছে।
সান্না বকন বাচ্চা ভাই এটা? মাশাআল্লাহ একদম টাইগার বাচ্চার মতো না? শরীর তো ভাই বেশ হৃষ্টপুষ্ট একদম।
জি ভাই, এটা আপনাদের আজকে সকালে বাচ্চা দিছে।
বয়স কেমন হলো বাচ্চার? আচ্ছা এই যে নাভি এখনো ভাই স্পষ্ট ভাবে দেখা যাচ্ছে না?
জি ভাই, জি,
আচ্ছা তো এখন ভাই এটা থেকে দুধ কেমন টানতেছেন?
এটা ভাই একবার শুধু টানা হয়েছে, একবার টানিছি ভাই।
কয়বার টানছেন? একবার। কয় লিটারের মতো টানলেন?
ওই মানুষের মতো যে গল্প তো মনে যে ভাই এটা টানিয়ে মানে ই করেছি।
আচ্ছা ফুল টুল পরে তো এমনি ক্লিয়ার না?
জি ভাই, সবকিছু ক্লিয়ার হয়ে গেছে।
আচ্ছা টানছেন কয় লিটার একবারে?
একবার মনে হয় ছয় কেজির মতো টানা হয়েছে ভাই।
ছয় কেজির মতো শাল টানা হয়েছে না?
জি ভাই, জি
আচ্ছা এখন এটার থেকে ভাই আনুমানিক তো আইডিয়াই নিতে হবে কেমন থাকতে পারে এটার থেকে।
জি জি, এগুলোটা থেকে যে কোনো দর্শক ভাইয়ের জন্য বুঝছেন দুই বেলা গ্যারান্টি থাকবে আপনার তেরো থেকে চোদ্দ কেজি দুধের গ্যারান্টি থাকবে।
তেরো থেকে চোদ্দোর একদম ঝাড়া গ্যারান্টি, যারা আসবে যে কয়দিন ইচ্ছা থেকে দুধ মিলাই নিতে পারবে।
জি ভাই, জি ভাই,
আচ্ছা তো এটার ভাই দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টিতে তেরো।
জি ভাই,
মাশাআল্লাহ, আবার এই যে টাইগার বাচ্চা সহ।
এই যে বাচ্চাটা দেখায়নি তো।
আচ্ছা তাহলে তো আগেরটা আগেরটার মতোই ভাই পরটাই ইনশাল্লাহ।
জি ভাই,
আর এই জোড়া যদি একসাথে কেউ নেয়, আচ্ছা তাহলে কত টাকা রাখবেন?
জি, ওই দাম যেটা রেট দিছি ওইটি আমার কাছে।
তিনশো তিরিশ দাম আসে ভাই, সে জায়গায় কিছু করা যায় না।
জি ভাই,
আজীবন কিন্তু গাড়ি ভাড়া ফ্রি ব্যাপারটা আসে।
গরুর উপর কিছু করতে পারবো না, গরু মানে গোটা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা এই জায়গাটা ইনশাল্লাহ আছে, বাদ বাকি কিছু করা সম্ভব না।
না
আর এই জায়গা দিলেই তো ভাই নর্মালি পঁচিশ তিরিশ হাজার হারাই যায়।
আপনি নিজেই কোন কোন জায়গায় দিবেন নাকি এই গরুগুলো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা সেটাই ভাই, যদি উপর থেকে ভাই পনেরো হাজার করে কমানো যায়, এমনিতেই গাভি কিন্তু পঁয়তাল্লিশে চলে আসে।
জি ভাই, কোনোদিন তা পাওয়ার যাবে তাই তো আসে।
গাড়ি ভাড়ার ব্যাপারটা কিন্তু এরকম ভাবেই চলে যায়। আচ্ছা তো ভাই একদম লাস্ট অব্দি চলে আসছি, এর জন্যই পাইকারি বলে দেয়, বাজার অনুযায়ী মিলাবে অবশ্যই, যে পর্তায় কতটুকু আছে এখানে।
জি ভাই। ও ভাই, আপনি আমার দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এগুলো গরু কতটা পর্তায় হয়েছে।
আচ্ছা সেটাই ভাই, তো একদম লাস্টে চলে আসছি, ফোন নাম্বারটা যদি নিজে মুখে বলে দিতেন।
Zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন, হোয়াটসঅ্যাপ দুটি আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে না? এই সাতটা গাভি দেখাইতে লেগে একদম ভাই হাঁপাই গেছি, কারণ আজকে গরমও অনেক বেশি।
প্রচন্ড গরম। জি ভাই,
আচ্ছা এই সাইড দিয়ে কিন্তু আরো অনেক গাভি আছে, যারা নিতে চায় ভিডিও কলে দেখে যাচাই করে নিজের মতো করে নিতে পারবে।
ছত্রিশটা গাভি আছে এখন। জি ভাই,
সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ।
দর্শক ভাই উদ্দেশ্যে একটা কথা বলবো ভাই, আপনার যারা গাভি কিনবেন আপনারা তারা সরজমিনে চলে আসেন, এসে খামারে দেখে শুনে গরুগুলো আপনার নিজের মতো গরুগুলো সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা, যাচাই করে নিজের মতো কিনবে।
আর আমার প্রবাসী ভাই যারা আছে তাদের বলবো ভাই, আপনাদের বাসার যারা আছে তাদের দেখে শুনে গরুগুলো নিতে বলেন।
আচ্ছা আচ্ছা, প্রতিনিধি ছাড়া গাভি কিনেন না, কিছু কিছু অসাধু ব্যবসায়ী টার্গেটই প্রবাসী।
জি ভাই, ওই মানুষের মুখ মিষ্টি কথায় বুঝছেন আপনি ভুলে যাবেন না, আপনার মতো আপনি নিজে দেখে শুনে কেনেন, কাউকে দোষ দিবেন না।
আচ্ছা আমরা কিন্তু ভাই প্রত্যেকটা ভিডিওতে এভাবেই সবাইকে সতর্ক করে আসি।
জি ভাই, ওই সবাই বলে এটা আমার ছেলে ভালো, কেউ বলে না খারাপ।
আচ্ছা আচ্ছা, সেই প্রতিবেদনের,
তো অতএব আপনারা দেখে শুনে গরুগুলো কেনেন, বুঝছেন, ভালো মন্দ দুটিই আছে।
আচ্ছা আচ্ছা, বাস্তবে আসলে বুঝবে, কারণ প্রতিবেদনের সামনে সবাই ফেরেশতা।
জি জি, আর আপনিও দেখলে বুঝতে পারবেন, আমিও যে গরুগুলো যে রেট দিছি বা ভিডিও দেখাইছি আপনারা করে বিবেক অনুসারেই আপনি দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই সর্বোপরি কথা। তো ভাই আজকের মতো বিদায় নিব, ফোন নাম্বার ঠিকানা সহ একবার দিয়ে দেন, তারপরে চলে যাবো ইনশাল্লাহ।
Phone number zero one seven six seven আঠাশ তেষট্টি শূন্য তিন।
আচ্ছা, আর খামারের অবস্থান ঠিকানা সকল পরিচয়টাই দিয়ে দেন।
আমার খামারের ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়ার একদম মিডিল পয়েন্টে বড় বিক্রয় কেন্দ্র।
জি ভাই, জি জি
আচ্ছা তো ভাই বিদায় নিচ্ছি ইনশাল্লাহ, ভালো থাকবেন, নতুন কালেকশনে কথা হবে সামনের সপ্তাহে, তো আবার আসতে হবে।
জি ভাই, অনেক।
আচ্ছা তো আসসালামু আলাইকুম।